ফ্রি আইটেম থাকতেছে এই যে ভাই স্ট্যান্ড ফ্যান ওয়ালটনের ভাই।
Walton star ফ্যান ফ্রী, ডাইনিং টেবিল ফ্রী 6 চেয়ারের, মানে 2 2 1 5 সেট, চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, একটা ওয়াল ক্যাবিনেট, উপরে আবার 4টা পাল্লা, নিচে দুটো দুই সাইডে পাল্লা থাকতেছে।
জি ভাই, ডাইনিং টেবিল ভাই। জি ভাই, এটাও ফ্রি দিয়ে দিতেছি ভাই। এখানে জি ভাই, ম্যাট্রেস, বালিশ, কভার, আবার হোম ডেলিভারিও ফ্রি ভাই। জি ভাই, চারটা পাল্লা। জি, তারা মডেলের খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, ফুল বক্সের ভাই, অর্ড্রোব ভাই, সেগুন কাঠের, চিটাগাঙ্গা সেগুন।
ওয়াও, 6 ফিট বাই 7 ফিট থাকবে, ফুল বক্সের ভিতরে, ওয়াইড্রোব, চিটাগং সেগুন কাঠের, ডাবল ব্যালকনি,
জি ভাই, এক পাশে ভাইয়া এক পাশে ভাবি জিনিসপত্র রাখতে পারবে। সম্পূর্ণ বেডরুম সেটের গ্যারান্টি দিতেছি 20 বছরের ভাই।
লিখিত বাবুই পাখির বাসা, আপুদের ক্রাশ, উপরে 4টা পাল্লা,
ভাই ভাই উপরে উপরে চারটা পাল্লা হবে গ্লাস আলা, নিচে দুইটা ডয়ার থাকবে। ডয়ারে কিন্তু ভাই আমাদের কাঠ নিম কাঠের ভাই, পাহাড়ি নিম কাঠ।
নিম পাহাড়ি নিম কাঠের তৈরি, 2 2 1 লাভ মডেল, এটা
জি ভাই, পাহাড়ি নিম কাঠের ভাই। লাভ মডেলের প্লাই হবে না, সম্পূর্ণ কাঠ হবে, আকাশমনি কাঠ।
ফুল বক্সের ভিতরে 16,000, মোটে 8টা পাল্লা থাকতেছে।
জি ভাই, ফুল বক্সের ভিতরে ভাই। জি ভাই, পাল্লা আটটা পাল্লা থাকবে, ক্যারি খুবই।
ক্যারের সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
জি ভাই, সূর্যমুখী মডেলের ভাই, 6 ফিট বাই 7 ফিটের ভাই, 2 ইঞ্চি সিঙ্গিজের ভিতরে।
সূর্যমুখী করে কাঠের,
এটা করে ভিতরটা সেম প্রাইস 13,000 টাকা ভাই। গোলাপ, জি ভাই, গোলাপ ফুলের ভাই।
আনকমন ডিজাইনের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেডরুম সেট এবং সিঙ্গেল আইটেমের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে আহমেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে নাকি বরাবরের মতো একটা রাজকীয় বেডরুম সেট নিয়ে আসছেন ভাই,
জি ভাই, আজকে রাজকীয় একটা বেডরুম সেট নিয়ে আসি আমরা।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো?
জি ভাই, রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে ভাই, সব কিছু দেখাবো আজকে ভাই, একদম রিজনেবল প্রাইসে দেখাবো ভাই।
বেডরুম সেটের পাশাপাশি সিঙ্গেল আইটেমও দেখাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের এই বেডরুম সেটে ভাই কি কি আইটেম থাকতেছে ভাই?
ভাই আজকে বেডরুম সেটের সম্পূর্ণ সবকিছু ফ্রি দিয়ে দিতেছি, ধরতে গেলে ভাই ফ্রি দিয়ে দিব আজকে ভাই।
ফ্রি দিয়ে দিতেছেন? ফ্রি আইটেম কি কি থাকবে আজকে?
ভাই ফ্রি আইটেম থাকতেছে এই যে ভাই স্ট্যান্ড ফ্যান ওয়ালটনের ভাই।
ওয়ালটন স্টার ফ্যান ফ্রী,
জি ভাই, স্ট্যান্ড ফ্যান ফ্রি দিয়ে দিতেছি ভাই।
আর কি ফ্রি থাকবে ভাই?
তারপর এই যে ডাইনিং টেবিল ভাই।
ডাইনিং টেবিল ফ্রী 6 চেয়ারের।
জি ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল ভাই। এই যে ডাইনিং টেবিল চেয়ারগুলো দেখেন ভাই, এই যে লাভ মডেলের ভাই, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রি ভাই।
ওয়াও, এটা হবে চেয়ারটা, এই ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে 5 সিটের একটা সোফা সেট ভাই, এটাও ফ্রি দিয়ে দিতেছি ভাই।
ওয়াও, মানে 2 2 1 5 সেট, মানে 3 1 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
এখানে জি ভাই, জি ভাই, এটাও দিয়ে দিতেছি। জি, 3 1 1 সম্পূর্ণ
তো একবার আইটেমগুলো দেখে নে কি কি আইটেম থাকতেছে।
ভাই। এটার সাথে আরো কিছু ফ্রি আছে, এই যে চাদর, ম্যাট্রেস, বালিশ, কভার, আবার হোম ডেলিভারিও ফ্রি ভাই, হোম ডেলিভারিও ফ্রি ভাই।
আরো আছে চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার, হোম ডেলিভারি ফ্রি। কত টাকা অ্যাডভান্স করে পাঠিয়ে দিবেন ভাই?
ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই,
মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে।
নিতে পারবে। আবার যদি কেউ বলে যে ভাই আমি অ্যাডভান্স করতে পারতেছি না চক্রান্তর মাধ্যমে বা বিশ্বাসের মাধ্যমে, তা আমরা ব্যবস্থা রাখছি, আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিতে পারবো ভাই।
আচ্ছা, হোম ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই।
তো একবার আইটেমগুলো দেখে কি কি আইটেম থাকতেছে।
ভাই জি ভাই, এই যে 3 ইঞ্চি সিগনেচার একটা তারা মডেলের খাট ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই, ফুল বক্সের ভাই।
ওয়াও, 6 ফিট বাই 7 ফিট থাকবে, ফুল বক্সের ভিতরে একটা খাট থাকবে।
জি ভাই।
খাটের পাশাপাশি কি থাকবে ভাই?
ভাই খাটের পাশাপাশি থাকবে এই যে ভাই অর্ড্রোব ভাই, এই সেগুন কাঠের, চিটাগাঙ্গা সেগুন।
ওয়াইড্রোব, চিটাগং সেগুন কাঠের, 4 ডয়ের এক পাল্লা থাকবে।
জি ভাই, লেকার করা ভাই, এই যে গোল্ডেন। জি ভাই, এই যে একটা পাল্লা আছে, ঠিক আছে, এর ভিতরে ভাই একদম কি বলুন, ঠিক আছে, লেকার করা ভাই, ঠিক আছে।
ওয়াও, লেকার করা আছে, খুব চমৎকার ভাই। এখন আইটেমগুলো দেখে নিয়ে পরে আমরা ব্যাখ্যা দিয়ে দিই।
জি ভাই, একটা এই যে ওয়াল ক্যাবিনেট, তারপর একটা আছে ড্রেসিং টেবিল।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, তার পাশাপাশি একটা ড্রেসিং টেবিল থাকবে।
জি ভাই, Full bedroom set ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট ভাই,
এ হলো full bedroom set. খাটটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই? হেড সাইড এবং leg side same to same ডিজাইনের ভিতরে।
সেম টু সেম ডিজাইনে আকাশমনি কাঠের ভাই।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই?
এটা সম্পূর্ণ হাতে করা এবং কি হ্যান্ড বানিশও হাতের করা ভাই।
আচ্ছা, কত ইঞ্চি ভিতরে করলেন এটা?
ভাই এটা 3 ইঞ্চি সিগনেচার ভিতরে ভাই, পাক্কা 3 3 ইঞ্চি ভাই, সলিড কাঠ, কোনো ভাই বিছনা দেবো আমরা মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের।
পাক্কা 3 ইঞ্চি, সলিড কাঠ হবে। বিছনা দিবেন কি কাঠের ভাই? বিছনা হবে মেহগনি কাঠের, 6 ফিট বাই 7 ফিটে ফুল বক্স থাকবে।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট ভাই।
আচ্ছা, খাটটা দেখালাম, খাটের পাশাপাশি কি থাকবে ভাই?
ভাই খাটের পাশাপাশি থাকতেছে এই যে ওয়ার্ড্রোব, তারপরে যে চারটা ডয়ার, একটা পাল্লা, তারপর লেকার করা, সম্পূর্ণ লেকার, এই যে গোল্ডেন সিস্টেম, তারপরে এই যে 6 সিটের একটা ডাইনিং টেবিল, তারপরে এই জিনিসটা কিন্তু ফ্রি ভাই।
একটা ওয়াইড্রোব, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, লেগার করা আছে। আচ্ছা, এই যে কাছে গিফট আইটেম, এটা ফ্রি থাকবে এগুলা।
জি ভাই, এই যে 5 সিটের একটা সোফা সেট, 5 সিটের সোফা সেট, একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা, এই পাশের সোফা সেটটা, একটা ড্রেসিং টেবিল, ওয়াও, একটা ওয়াল ক্যাবিনেট, সম্পূর্ণ আকাশমনি কাঠের তৈরি।
এটি ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই। জি ভাই, শুধু একটা সেগুন কাঠের ভাই।
আচ্ছা, এক মানে ওয়ার্ডরোব হবে শ্রীরং সেগুন কাঠের।
জি ভাই, সেগুন কাঠের। জি ভাই।
আচ্ছা, এই পুরো বেডরুম সেটের গ্যারান্টি দেবেন কতদিন?
ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটের গ্যারান্টি দিতেছি 20 বছরের ভাই, লিখিত, মানি রিসিপিও লিখিত ভাই।
লিখিত। আমাদের ভিতরে তো মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
জি জি, কোনো সমস্যা নেই আপনি। জি ভাই।
তাহলে ভাই এই সেটের প্রাইসটা কেমন আসবে?
ভাই এই সেটের প্রাইস দিতেছে 1,75,000 টাকা ভাই, 1,75,000 ভাই।
1,75,000। আমাদের প্রবাসী ভাইদের জন্য কত টাকা সম্মান করবেন আপনি?
আপনাদের প্রবাসী ভাইদের জন্য যান 1,70,000।
1,70,000। তাও তো ভাই বেশি বেশি লাগে দেশি ভাইদের জন্য।
জি ভাই, বেশি বেশি লাগে ভাই, যান 1,65,000 ভাই, যান 65 ভাই।
আর যারা যারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। 1,65,000 লেভেল করলে হয় না ভাই, 60-এ দিয়ে দেন আজকে বরাবরের মতোই।
জি ভাই, লেভেল করলে হয় ভাই, যান আজকে 60 ভাই, আজকে 60 যান, আজকে 60 দিয়ে দেবো, যান 1,60,000 ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
বিডি বাংলা ব্লগস থেকে আসলে 1,60,000 ডেলিভারি ফ্রি। তাহলে এই ফুল বেডরুম সেট পাচ্ছে 1,60,000 টাকায়, হোম ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি। 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে 64 জেলায় 68 হাজার গ্রামে।
জি ভাই, অ্যাডভান্স করলে। জি ভাই, স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে সবকিছু বৃত্তান্ত জানতে পারবেন আরো।
এছাড়াও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা ভাই, এর পাশাপাশি নাকি আপনার কাছে আরো বেডরুম সেট আছে, তাই আপনাদের একবার লোকেশনটা শেয়ার করে দেন না ভাই, একবার লোকেশনটা শেয়ার করে দিতেন।
জি জি, আরো বেডরুম সেট আছে, আরেকটা আছে, আসেন। জি ভাই,
আমাদের ভিউয়ার্স বুড়িগঙ্গা furniture কিভাবে আসবে?
আসবে মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নেবেন, বলবেন ঘাটারচর লেক সিটি, আপনাকে নামায় দেবেন লেক সিটি, ভাড়া মাত্র 10 টাকা। আর এখানে এসে যে কাউকে বললে হবে বুড়িগঙ্গা ফার্নিচারটা দেখা দিবে। আর আমাদের স্ক্রিনে যত নাম্বার থাকবে ওখান থেকে আমাদেরকে কল দিলে আমরা সহজে আপনাকে রিসিভ করতে পারবো।
আচ্ছা, এই বেডরুম সেট আইটেমগুলো কি একবার আইটেমগুলো দেখে নেই,
ভাই এই বেডরুম সেটে সেম ভাই ফ্রি দিয়ে দিতেছে আজকে আমরা ভাই। এই বেডরুম সেটের সাথে দিতেছি এই যে ভাই সোফা 3-1-1, এই যে টি টেবিল, এই যে ভাই কভার, ঠিক আছে ভাই, এই যে ভাই ফোম।
কি ফ্রি থাকবে? ওরে ভাই, এত কিছু ফ্রি থাকতেছে,
জি ভাই, আজকে সব ফ্রি দিয়ে দেবো ভাই, আজকে সব ফ্রি দিয়ে দেবো ভাই আজকে, একদম রিজনেবল প্রাইসে ভাই।
সব ফ্রি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে ফোম কাভার সব পাচ্ছে।
জি ভাই, 2 জি ভাই।
22150 সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
তারপরে এই যে ভাই টি টেবিল পাইতেছেন, টি টেবিল উপরে ভাই একটা কাভারও পাবেন।
টেবিল থাকবে তিনটা।
এইগুলো কিন্তু ভাই আকাশমনি কাঠের, ঠিক আছে ভাই, সম্পূর্ণ আকাশমনি কাঠের, ঠিক আছে, অনেক ওয়েট আছে ভাই।
আচ্ছা, আকাশমনি কাঠের তৈরি, খুবই চমৎকার। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের গ্যারান্টি দিবেন কি কি?
ভাই এই বেডরুম সেট ভাই 20 বছরের গ্যারান্টি দিতেছে।
লিখিত।
জি ভাই, লিখিত ভাই।
এই সোফা আর কি ফ্রি থাকতেছে ভাই?
সোফার সাথে ফ্রি থাকতেছে এই যে ভাই স্ট্যান্ড ফ্যান ভাই, ওয়ালটনের স্ট্যান্ড ফ্যান।
ওয়ালটন,
এই যে আরেকটা, এই যে আপনার ডাইনিং টেবিল 6 চেয়ার একটা ডাইনিং টেবিল দিতেছি।
এটা হবে ডাইনিং চেয়ারটা, আর রাউন্ড মডেল
জি ভাই, রাউন্ড মডেল, এই যে ভাই সেম স্ট্যান্ড ফ্যানের মডেলে, ঠিক আছে, এরকমটাই এরকম থাকবে।
ফ্রি থাকবে, এবং 6 ডাইনিং টেবিল ফ্রি, এবং 22150 সোফা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, আমাদের জি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা,
এই যে একটা ওয়ার্ড্রোব, এটা আকাশমণি কাঠের, এটার নিচে, এটার ভিতরে কিন্তু ভাই সম্পূর্ণ কাঠ, সলিড কাঠ থাকতেছে, কোনো প্লাই থাকবে না।
সলিড কাঠ থাকতেছে।
পিছনে কিন্তু কাঠ আছে।
আচ্ছা, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে।
জি ভাই, পিছনে কিন্তু কাঠ আছে।
আচ্ছা, খুবই চমৎকার লাগলো। চারটার এক পাল্লা, একটা হোয়াইট ড্রপ, হোয়াইট পাশাপাশি কি দেখবে?
জি ভাই, ভাই অর্ডার পাশে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট, উপরে আবার চারটা পাল্লা, নিচে দুটো দুই সাইডে পাল্লা থাকতেছে,
জি ভাই, চারটা পাল্লা। জি, আর একটা ওই যে বারান্দা সিস্টেমের, এক পাশে ভাইয়া এক পাশে ভাবি জিনিসপত্র রাখতে পারবে।
ডাবল ব্যালকনি,
যেমন ধরেন এই পাশে ভাইয়ার জিনিস রাখলো, এই পাশে ভাবি জিনিসপত্র রাখলো, ভিতরে অনেক অনেক জামা কাপড় রাখতে পারবেন, গোপন জিনিস রাখতে পারবে, ঠিক আছে।
অনেক সুন্দর লাগতেছিল
এই যে আরেকটা চাল সিস্টেমের ওয়াল ক্যাবিনেট ভাই, ক্যারি করতে খুবই সুবিধা।
চাল মডেল, কেয়ারের সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
এই যে দেখেন, ঠিক আছে, নিচে দুটো ডয়ার দিয়ে দিতেছি, দুটা পাল্লা। জি ভাই, আর একটা ভাই রাজকীয় একটা খাট দিতেছি ভাই।
রাজকীয় একটা কাঠ 6 ফিট বাই 7 ফিট, আলিফ লাইলা মডেলে একটা ফুল বক্স খাট থাকতেছে, হেড সাইড এবং leg side same to same design,
জি ভাই, আলিফ লাইলা মডেলের একটা খাট দিয়ে দিতেছি। জি ভাই, এটার সাথে ভাই একই মডেলের। জি ভাই, এটার সাথে ভাই ফ্রি থাকতেছে চাদর, ম্যাট্রেস, কভার, বালিশ, এবং কি ভাই হোম ডেলিভারি ফ্রি দিতেছি ভাই।
চাদর, ম্যাট্রেস, কভার, বালিশ, হোম ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায় 68 হাজার গ্রামে।
জি ভাই, জি ভাই, ভাই এই সেটের প্রাইসটা দিতেছি আমরা 1,65,000 টাকা ভাই।
তাহলে ভাই এই সেটের প্রাইসটা কেমন আসবে? 1,65,000।
জি ভাই, ভাই বেশি ভাই, যান আজকে 1,60,000 টাকা ভাই।
বেশি বেশি হয়ে গেল না ভাই আমাদের প্রবাসী ভাইদের জন্য? 1,60,000।
জি ভাই, যান আজকে 1,55,000 টাকা, 55।
গোপন থাকবেন, ওপেনই দিবেন। 1,55,000 দিয়ে দিলেন এই ফুল বেডরুম সেট.
জি জি ভাই, আজকে ফুল বেডরুম সেট দিয়ে দেবো 1,55,000 টাকা ভাই,
ডাইনিং টেবিল ফ্রী পাচ্ছে, সোফা সেট ফ্রি পাচ্ছে, একটা ওয়ালটনের স্ট্যান্ড ফ্যান ফ্রি পাচ্ছে, এই সম্পূর্ণ বেডরুম পাচ্ছে 1,55,000 টাকায়, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি।
55,000 টাকা। জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, অ্যাডভান্স করলে।
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে 64 জেলায় 68 হাজার গ্রামে।
জি ভাই, জি জি।
এবার দুই দুটো বেডরুম দেখে ফেললাম,
ও আরেকটা জিনিস, ওই যে ভাই সাইড বক্স।
সাইড বক্স থাকতেছে।
জি ভাই, যারা জি বলেন।
আচ্ছা, আমরা দুই দুটো বেডরুম দেখে ফেললাম।
জি ভাই, জি ভাই,
আহমেদ ভাই, আমাদের অনেক ভিউয়ার্স বলেছে আমি বেডরুম সেট নিয়ে মনে হয় কিন্তু সিঙ্গেল আইটেম নিতে চাই, কিন্তু সিঙ্গেল আইটেম দেখা যান না ভাই, রিজনেবল প্রাইসের মধ্যে পাইকারি দামে চাই।
হ্যাঁ ভাই সিঙ্গেল আইটেম আছে আমাদের। জি জি জি, অবশ্যই আসেন, খুবই রিজনেবল অফার প্রাইস। জি ভাই, পাইকারি দামে আমরা আজকে আপনাদেরকে সব সিঙ্গেল সেট দিয়ে দেবো।
তা আপনার তবে বিশাল শোরুম ভাই, হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি ভাই, আজকে বিশাল এই যে ভাই খাট,
তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াও, লাভ মডেল, এটা কয় ফিট কয় আছে?
এই যে ভাই লাভ মডেলের খাট আকাশমণি, এটা ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই।
বিছনা দিবেন কি কাঠের ভাই?
ভাই মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের ভাই।
বিছনা ভাই মেহগনি কাঠের। এটা কত ইঞ্চির ভিতরে করা আছে?
ভাই এটা 1.5 ইঞ্চি ভিতরে করা আছে ভাই, 1.5 ইঞ্চি।
পাক্কা 1.5 ইঞ্চির ভিতরে করা আছে, ফুল বক্সের ভিতরে।
জি ভাই, ফুল বক্সের ভাই।
এটার প্রাইস কেমন আসবে?
ভাই এটা প্রাইস দিতেছি ভাই 13,000 টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইসে ভাই আজকে 13,000।
ডিসকাউন্ট প্রাইসে, মানে ফুল বক্স কাঠ পাচ্ছে মাত্র 13,000 টাকায়, হোম ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি।
এই যে ভাই পিছনটা দেখেন ভাই, কি সুন্দর ফিনিশিং ভাই, কি সুন্দর ফিনিশিং।
ওয়াও, সম্পূর্ণ সলিড।
এই যে সেম ভাই 13,000 টাকা করে ভাই, 13,000 টাকা করে।
13,000, এটাও 13,000, ডেলিভারি ফ্রি থাকবে তো।
জি ভাই, এটা 13,000, যেটা নেবেন। জি ভাই, এই যে আরেকটা আছে, এটা ভাই কোরই, এটা কোরইর ভিতরটা সেম প্রাইস 13,000 টাকা ভাই।
আচ্ছা ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। করে কাঠের এটা গ্যারান্টি দিবেন কতদিন?
ভাই এটা 20 বছরের গ্যারান্টি দিতেছি ভাই।
এটার প্রাইস কেমন আসবে?
এটা ভাই প্রাইস দিতেছি 13,000 টাকা করে ভাই, 13,000 টাকা।
13,000।
এই যে ভাই 13,000 টাকা করে ভাই।
এটা কত? 13,000।
এই যে আরেকটা 13,000 টাকা করে।
এটাও 13,000 টাকা নিতে পারবে, মানে একদম পাইকারি দামে পাচ্ছে।
জি ভাই, আজকে দিয়ে দেবো ভাই 13,000 টাকা করে সব পাইকারি দামে ভাই,
13,000 টাকা ফুল বক্স কাঠ, হোম ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায় 68 হাজার গ্রামে।
সম্পূর্ণ ফ্রি ভাই। জি ভাই,
500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে 64 জেলায় 68 হাজার গ্রামে।
জি ভাই, এই যে আকাশমণি কাঠের ভাই, এই যে 6 ফিট বাই 7 ফিটের ভাই, 2 ইঞ্চি সিঙ্গেলের ভিতরে 20 বছরের গ্যারান্টি দিতেছি।
এইদিকে একটা কাঠ দেখতেছিলাম, 20 বছর গ্যারান্টি থাকবে,
জি ভাই, এটা দিতেছি ভাই 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে ভাই 20,500 টাকা ভাই, 20,500 যান।
21,000 টাকা পাচ্ছে, 20,500। এর পাশাপাশি দেখতেছে, ওয়াও, খুবই চমৎকার টপ কলসের ভিতরে।
এই যে আরেকটা ভাই, জি ভাই, ভাই এটাও দিতেছি 20,000 টাকা ভাই।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিলেন না ভাই?
জি ভাই, ডিসকাউন্ট সহই ভাই।
ডিসকাউন্ট দিয়ে বলছেন।
জি ভাই, এই যে আরেকটা কমলা কালার, ঠিক আছে, খামদানি কাঠের, ঠিক আছে আপনার, এটা আমরা দিতেছি আগে 22,000 টাকা করে, আজকে দিব ভাই 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
এর পাশাপাশি ওয়াও, রাজকীয় মডেল খামদানি কাঠ ভাই, 21,000 টাকা পাচ্ছে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ভাই, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম, ওয়াও, উপরে আবার চারটা পাল্লা,
এই যে একটা ওয়াল ক্যাবিনেট, ঠিক আছে, উপরে উপরে চারটা পাল্লা হবে গ্লাস আলা, নিচে দুইটা ডয়ার থাকবে। ডয়ারে কিন্তু ভাই আমাদের কাঠ কোনো প্লাই নেই, আপনি দেখা আপনি মিস্ত্রিও আয়না নিতে পারেন, সমস্যা যাচাই বাছাই করে এটা ক্যারি করতে খুবই সুবিধা হবে।
যাচাই বাছাই করে নিতে পারবে, দুই ভাগে ভাগ করতে পারবে।
এই যে দুই ভাগে। জি ভাই, ভাই এটা প্রাইস দিতেছি 28,500 টাকায়, 28,000 টাকা যান, 500 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? 28,000।
জি ভাই,
মানে আজকে বিডি বাংলা ব্লগসের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকতেছে।
স্পেশাল ডিসকাউন্ট ভাই। এই যে আরেকটা ভাই, আমার চেয়ে উঁচা বেশি ভাই, এটা দেখান আর এটা দেখান ভাই, ঠিক আছে, অনেক হাই, ঠিক আছে, এটাও সেম।
আচ্ছা, এইদিকে আরেকটা দেখতেছিলাম, ওয়াও অনেক হাই ভাই।
এটা ভাই তিনটা, জি ভাই, উপরে চারটা পাল্লা দেওয়া হবে, আয়না সিস্টেম দেওয়া হবে, এই তিনটা ডয়ার দেওয়া হবে।
আবার পিলার করা আছে, চার চারটা পিলার দেওয়া আছে, তিনটা ডয়ার হবে, দুই সাইডে দুটো পাল্লা হবে, ক্যারি সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
জি ভাই, ক্যারি খুবই সুবিধা আছে, আকাশমনি কাঠের 20 বছরের গ্যারান্টি। এটা দিতেছি ভাই আমরা 30,000 টাকা করে ভাই।
ডিসকাউন্ট দিলেন না ভাই প্রবাসী ভাইদের জন্য, আপুদের জন্য 28,000 টাকা, 28,500 টাকা নিতে পারবে।
ভাই ডিসকাউন্ট দিব ভাই 28,500 টাকা, যান 500 টাকা ডিসকাউন্ট ভাই। জি ভাই, জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলায় 800 টাকা গ্রামে। আচ্ছা ভাই, এই দিকে তো আরেকটা খাট দেখতেছিলাম, সূর্যমুখী ভার্সন 1, খুবই চমৎকার ভাই।
এই যে ভাই সূর্যমুখী মডেলের ভাই। জি ভাই, জি ভাই, ভাই এটা প্রাইস দিতেছি 22,000 টাকা করে ভাই, 21,500, যান যান 500 টাকা কম দিলাম।
এটার প্রাইস কেমন আসবে? 22,000। ডিসকাউন্ট দেন না ভাই, 21,500। এটা কত?
এই যে 21,000 টাকা, যান 500 কম আরো 21,000।
21,000।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ডেলিভারি ফ্রি থাকবে তো 64 জেলায় 800 টাকা গ্রামে। তো ভিউয়ার্স, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই, এই যে
ডাইনিং টেবিল দেখতেছিলাম ভাই, করই কাঠের।
একটা ডাইনিং টেবিল আছে কোরই কাঠের ভাই, কোরই কাঠের ভাই, কোরই কাঠের উপরে কোনো কাঠ হয় না ভাই।
ওয়াও, এটা হবে চেয়ারটা, ওয়াও অনেক সুন্দর লাগতেছিল, আবার রাউন্ড করা আছে, অসাম লাগতেছিল।
এই যে কি কাঠটা দেখছেন ভাই, কোরই কাঠটা কিন্তু ভাই, ঠিক আছে,
উপরে হবে 10 mm glass, 10 mm glass হবে এবং ভিক্টোরিয়া হিসেবে থাকতেছে।
10 মিলি একটা গ্লাস আছে, ঠিক আছে, ভিতরে কিন্তু অনেক খাবার টাবারও রাখতে পারবেন, বিভিন্ন ফল পাকড় রাখতে পারবেন।
আচ্ছা, অনেক আবার ফুলের টবও রাখতে পারবে, খুবই চমৎকার।
ঠিক ভাই, কোরই কাঠের ভিতরে ভাই।
6 চেয়ারের, 6 চেয়ারের প্রাইস কেমন আছে ভাই?
জি ভাই, কেউ কেউ ভাই এটা প্রাইস দিয়ে দিতেছি ভাই, আগে দিতাম 35,000, এটা জান আপনার আজকে ভিডিও বাংলা বক্স থেকে এটা 5,000 ডিসকাউন্ট দিয়ে আজকে 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই।
30,000 টাকা নিতে পারবে। এটা গ্যারান্টি দিবেন কতদিন?
ভাই এটা গ্যারান্টি দিতেছি 20 বছর, এটা আরো যাবে ভাই। শিলকরের জিনিস কাঠ তো অনেক উন্নত মানে, এই কাঠের উপরে কোনো কাঠ হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখতেছে?
এই যে ভাই গোলাপ, জি ভাই গোলাপ ফুলের ভাই, এটা দিতেছি ভাই 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা।
ওয়াও, আনকমন ডিজাইনের, ওয়াও 21,000 টাকা নিতে পারবে।
এই যে ভাই আরেকটা 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা করে ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওয়াও, এটাও 21,000, ডেলিভারি ফ্রি। 64 জেলায় 800 টাকা গ্রামে।
জি ভাই, এই যে আরেকটা সূর্যমুখী ভাই, এটা 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা।
এদিকে আরেকটা দেখতেছিলাম ভাই, 21,000 টাকা নিতে পারবে ভাই।
এই যে একটা সোফা খাট আছে নিম কাঠের ভাই, পাহাড়ি নিম কাঠ।
এই যে একটা সোফা সেট দেখতেছিলাম ভাই, নিম পাহাড় নিম কাঠের তৈরি, 2 2 1 5 সেট।
জি ভাই, পাহাড়ি নিম কাঠের ভাই, 2 2 1, এটা জি ভাই টি টেবিল, এটার সাথে দুইটা টি টেবিল একটা সেন্টার টেবিল পাবেন
টি টেবিল দিবেন কয়টা? আচ্ছা, খুবই চমৎকার 2 2 1 5 সেট দিয়ে এটার প্রাইস কেমন আসবে?
ভাই। এটা প্রাইস দিতেছি আমরা দিছিলাম 19,000, তারপর আছে 28,500, যান আজকে আপনার ভিডিও 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবে।
জি ভাই, 18,000 টাকা।
2 2 1 5 সেটের সোফা সেট, সাথে তিনটা টি টেবিল থাকবে।
জি জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখতেছিলাম,
এই যে ওয়াল ক্যাবিনেট ভাই, ওই যে যেটা দেখছিলেন বড় উপরে চারটা পাল্লা, এখানে নিচে ডয়ার নেই, নিচেও সেম চারটা পাল্লা, আটটা পাল্লা থাকবে।
মোটে 8টা পাল্লা থাকতেছে, ক্যারির সুবিধা আছে, দুই ভাগে ভাগ করতে পারবে।
ক্যারি খুবই। জি ভাই, ভাই এটা প্রাইস দিতেছি ভাই 32,000 টাকা দিছিলাম তো, আজকে আপনাদের জন্য 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? আপুদের জন্য কত টাকা ডিসকাউন্ট রাখবেন? 30,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি থাকবে তো।
জি ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা ভাই, এই দিকে আরেকটা দেখতেছিলাম, ওয়াও 30,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি দেখবে 64 জেলায় 800 টাকা।
এই যে আরেকটা ভাই, এটাও ভাই সেম প্রাইস 30,000 টাকা ভাই। জি ভাই, 30,000 টাকা ভাই।
ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও করে দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা ভাই সিম্পলের ভিতরে ভাই।
চার কোনা মডেল, ওয়াও,
জি ভাই, চার কোনা মডেলে দুইটা ডয়ার থাকবে, কোনো প্লাই হবে না, সম্পূর্ণ কাঠ হবে আকাশমনি কাঠের। জি ভাই, সেলফগুলো সম্পূর্ণ ভাই আকাশমনি ভাই।
সেলফগুলো কি কাঠের তৈরি?
জি ভাই, সম্পূর্ণ আমার ভাই এটা প্রাইস দিতেছি ভাই 29,000 তো 28,500 টাকা ভাই।
আকাশমনি কাঠের তৈরি। এটার প্রাইস কেমন আছে ভাই?
জি ভাই, জি ভাই, ভাই মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই।
28,500 টাকা করে নিতে পারবে। আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করলে বাড়িয়ে দিবেন? 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে নিতে পারবে,
জি ভাই, জি ভাই, এই যে ভাই আরেকটা দিতেছে, এটা ভাই 28,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট 28,000 টাকা যান।
28,000 টাকা নিতে পারবে।
28,000 টাকা ভাই, এই ডাবল চাল, ঠিক আছে।
ডাবল চাল, ঐতিহ্যবাহী শৌখিন যে ঐতিহ্যবাহী চাল।
জি ভাই, দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা আছে।
এটার প্রাইস কেমন আছে ভাই?
এটা প্রাইস দিতেছি ভাই 28,000 টাকা করে ভাই।
ডিসকাউন্ট দিলেন না ভাই প্রবাসী ভাইদের জন্য, বিডি বাংলা ব্লগসের জন্য 27,000, 27,000 টাকা নিতে পারবে তো?
ভাই ডিসকাউন্ট আবার যান 27,500, 27,500 যান। আচ্ছা যান 27,000 টাকা ভাই। জি ভাই, আজকে নিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, 68 জেলায়।
ডেলিভারি ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি। 64 জেলায় 68,000 গ্রামে।
জি ভাই,
এছাড়াও তো আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, খাটের তো ভরপুর কালেকশন আছে দেখতেছি আপনাদের।
জি ভাই, হিউজ পরিমাণে। জি ভাই, এই যে এখানটায় আসি ভাই, এই যে খাট, এই যে খাট 6 ফিট ভাই।
ওয়াও, সিম্পলের ভিতরে।
জি ভাই, এটা প্রাইস দিতেছি ভাই 16,000 টাকা ভাই।
এটার প্রাইস কেমন আছে ভাই? 16,000 ডিসকাউন্ট দিয়ে।
জি ভাই, 16,000 টাকা। জি ভাই, ডিসকাউন্ট সহকারে ভাই।
এর পাশাপাশি কি দেখতেছে?
এই যে আরেকটা ভাই, সেম প্রাইস ভাই।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল সেই ফুল বক্সের ভিতরে 16,000।
জি ভাই, ফুল বক্সের ভিতরে ভাই। জি ভাই, এই যে আরেকটা লাভ মডেলে ভাই 22,000 টাকা ভাই, same to same.
লাভ মানে ভালোবাসা লাভ কাট, head side leg side same to same design.
কেউ কেউ বলে যে ভাই আমি লেগ সাইডটা দেখতে চাই, এই যে ভাই লেগ সাইডটা দেখেন ভাই, এই যে ভাই এটা প্রাইস দিতেছি 22,000 টাকা করে, 22,000 টাকা।
ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। এটার প্রাইস কেমন আসবে? 22,000 টাকা হলে নিতে পারবে।
এই যে আরেকটা মডেলে ভাই 22,000 টাকা করে, 22,000।
এটাও 22,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, 64টা জেলায়।
64 জেলায় 68,000 গ্রামে। এইদিকে আরেকটা দেখতেছিলাম, অস্থির লাগতেছিল, 21,000 টাকা নিতে পারবে।
জি ভাই, এই যে আরেকটা ডাব মডেলের, এটা 21,500 টাকা, 21,000 টাকা যান। জি ভাই, এই যে আরেকটা ভাই, এটা ভাই আমরা দিতেছি 19,500 টাকা, 19,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এইদিকে আরেকটা দেখতেছিলাম, 19,000 টাকা নিতে পারবে,
জি ভাই, এই যে আপনার কলস মডেলের এটা দিতেছি ভাই 21,000 টাকা করে ভাই, 21,000 টাকা ভাই।
21,000 টাকা নিতে পারবে।
আজকে সব ছেড়ে দেবো ভাই, পাইকারি।
মানে একদম পাইকারি থেকেও পাইকারি দামে পাচ্ছে।
জি ভাই, এই যে ভাই কাঁচকাটা লাভ মডেলের ভাই 21,500 তো ভাই 21,000 টাকা দিয়ে দিন যান।
লাভ মডেল 21,000 টাকা নিতে পারবে, হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি ভাই, আমি পাঠিয়ে দেবো ভাই। জি ভাই, এই যে ভাই 21,000 টাকা করে খাট।
এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া? 21,000।
জি ভাই, কিং সাইজের ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ভাই শোরুমে আসলে কি দাম বাড়বে নাকি আরো?
না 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 ভাই, কোনো বার্গেনিং হবে না, কথা কাছে সম্পূর্ণ মিল থাকবে ভাই।
কোনো মার্কেটিং হবে না তো? কথা কাজে মিল থাকবে। ফুল বক্সের কাঠ পাচ্ছে লাভ মডেল মাত্র 21,000 টাকায়, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, 21,000 টাকা কিং সাইজের, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ওয়াও ভাই, কি নিয়ে আসলেন এটা?
এই যে যারা আর কি দুজন ঘরে দুজন ফ্যামিলি দুজন থাকতে চান তাদের জন্য আমরা খাট আনছি, এটা দিতেছি ভাই 18,000 টাকা করে।
5 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এই 18,000 টাকা করে ভাই।
ওয়াও, 18,000।
এই যে আরেকটা দিতেছি, এটা 19,000 টাকা ভাই, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, মানে 1,000 টাকা কম বেশি হবে।
জি ভাই, জি 19,000।
এটা 18,000, এটা 19,000।
এই যে ভাই, এই যে আরেকটা সূর্যমুখী খাট, এটা দিতেছি 22,500 টাকা, তো আজকে 22,000 টাকা যান, আজকে ছাড়া দিলাম 22,000 টাকা।
আচ্ছা এইদিকে একটা ভাই দেখতেছিলাম ভাই, 22,000 টাকা।
আবার হোম ডেলিভারি ফ্রিও দিয়ে দিতেছি ভাই।
গোপন ডিসকাউন্ট থাকবে তো?
জি ভাই, অবশ্যই থাকবে, Delivery charge free ভাই।
Delivery free. আচ্ছা ভাই, এই দিকে আরেকটা দেখতেছিলাম।
এই যে ভাই সূর্যমুখী ভাই, এটা 22,000 টাকা করে ভাই।
আচ্ছা আহমেদ ভাই, কারুকাজগুলো হাতে না মেশিনে করলেন ভাই?
ভাই ও এ আমাদের যা কিছু দেখতেছেন সম্পূর্ণ হাতে করা এবং কি বার্নিশও হাতে করা ভাই, আমরা কোনো সম্পূর্ণ হাতে কারুকাজ, কোনো মেশিনে না, হ্যান্ড বার্নিশও ভাই, হ্যান্ড বার্নিশও হাতের, ঠিক আছে ভাই।
সম্পূর্ণ হাতে কারুকাজ। আচ্ছা হ্যান্ড বানিশ নিজেই করেন আপনারা। আচ্ছা এটা ডিসকাউন্ট প্রাইসে কত আসবে?
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিতেছি 22,000 টাকা করে ভাই, 22,000 টাকা করে ভাই।
22,000 টাকা নিতে পারবে। ওয়াও, ওটা চার কোনা মডেল ভাই, যারা গর্জিয়াস পছন্দ করে না, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য বেস্ট হবে।
চার কোনা পাল্লা সিস্টেমের মডেলের ভাই। জি ভাই, এখানে দুইটা গ্লাস হবে, স্লাইডিং গ্লাস হবে, ঠিক আছে, পাল্লা ডিজাইনের।
স্লাইডিং গ্লাস থাকবে। ওয়াও,
এই দিতেছে 18,500 টাকা, আজকে 18,000 টাকা দিয়ে দিব। জি ভাই, 18,000 টাকা।
18,000 টাকা নিতে পারবে।
জি ভাই, এই যে ভাই 16,000 টাকা ভাই, 16,000 টাকা।
আচ্ছা এর পাশাপাশি কি দেখতেছে? 16,000, 16,000, 16,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি।
এই যে সেম ভাই 16,000 টাকা ভাই। জি ভাই, জি ভাই, এই যে আরেকটা খাট ভাই দেখতেছেন, রাজকীয় একটা খাট, সুন্দর মডেলের, ঠিক আছে, 2.5 ইঞ্চির সিগনেচার, আকাশমনি কাঠ, গুনে না খাওয়া 20 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি ভাই।
অনেক সুন্দর লাগতেছিল।
এটা দিতেছি ভাই 28,000 টাকা করে ভাই, 28,000 টাকা।
28,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি তো।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
64 জেলায় 800 টাকা গ্রামে।
জি ভাই, এই যে ভাই আপনার কিছু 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 জিনিস দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইদিকে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে।
জি ভাই, এই যে অড্রোব ভাই, চিকচিক করতেছে, আপনার চেহারা দেখা যাবে ভাই।
ওয়াও, লেকার করা আছে।
জি ভাই, লেকার করা গোল্ডেন শেপের ভিতরে।
এটা সেগুন কাঠের তৈরি নাকি ভাইয়া?
জি ভাই, লেকার করা এটা সম্পূর্ণ, ঠিক আছে। এটা দিতেছি আমরা আর কি আগে চাচ্ছি 35,000 টাকা করে, আজকে ডিসকাউন্ট প্রাইসে 30,000 টাকা ভাই, 30,000 টাকা ভাই।
30,000 টাকা নিতে পারবে। এগুলো গ্যারান্টি দিবেন কতদিন?
ভাই এগুলা গ্যারান্টি আরো বেশি ভাই, এই 25 বছর 30 বছর ভাই।
আরো বেশি হবে। আচ্ছা, দুইটাই যে কোনো একটা নেবে, প্রাইস কত পড়বে?
ভাই 30,000 করে ভাই, 30,000 টাকা করে ভাই।
30,000 টাকা নিতে পারবে। স্ক্রিনে তো নাম্বার স্ক্রিনশট দিলে নিতে পারবে তো।
জি জি ভাই। এই যে আরেকটা ওয়াল ক্যাবিনেট আছে, উপরে চারটা গ্লাস সিস্টেম পার্লার, নিচে দুটা গ্লাস সিস্টেম।
আচ্ছা, উপরে চারটা পাল্লা, নিচে ওয়াও খুবই চমৎকার, দুই ভাগে ভাগ করতে পারবে।
এই ভাই ক্যারি করতে খুবই সুবিধা হবে ভাই। জি ভাই, এটা দিতেছি আজকে 32,000 টাকা, 30,000 টাকা আজকে সেল করবো ভাই। জি ভাই, 30,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
30,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি তো। আচ্ছা ভাই, তিন চাল, বাবুই পাখির বাসা, আপুদের ক্রাশ,
এই যে বাবুই পাখি সিস্টেমের ভাই, ভাই ক্রাশ আর কি কি বলুন, এখানে একটা গ্লাস হবে, ঠিক আছে, আকাশমনি কাঠের। এটা দিতেছি 18,500 টাকা, 18,000 টাকা ভাই।
18,000 টাকা নিতে পারবে।
জি ভাই, 18,000 টাকা। এই যে আরেকটা ভাই, 18,000 টাকা ভাই।
এটাও ডিসকাউন্ট দিয়ে 18,000 টাকা নিতে পারবে।
জি ভাই, জি ভাই, 18,000 টাকা।
আচ্ছা ভাই, এই দিকে একটা খাট দেখতেছিলাম,
এই যে ভাই, এটা দিতেছি ভাই 21,000 টাকা করে, 21,000 টাকা।
21,000 টাকা নিতে পারবে।
এই যে আরেকটা, এটার ভিতরে একটা জিনিস লুকায় রাখছে, এই যে এটা দিতেছি 26,000।
ওয়াও, 26,000 টাকা নিতে পারবে, ডেলিভারি ফ্রি।
জি ভাই, 26,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, এইদিকে ভাই সিঙ্গেল ব্যালকনি
এই যে সিঙ্গেল, জি ভাই, এটা দিতেছি 15,000 টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা নিতে পারবে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা ভাই।
স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে তো।
জি ভাই, জি, এই যে ডাবল রাউন্ডের ব্যালকনি, এটা দিতেছি 18,000 টাকা করে ভাই, 18,000 টাকা ভাই, ডিসকাউন্ট সহকারে 18,000 টাকা ভাই।
ডাবল ব্যালকনি, ওয়াও, 18,000 টাকা নিতে পারবে। আচ্ছা ভাই, এই দিকে একটা দেখতেছিলাম,
এই যে এটা দিতেছি 16,000 টাকা করে ভাই, ডিসকাউন্ট দিয়ে আর 16,000 টাকা করে।
ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা দিতেছি, এটা ভাই 15,000 টাকা, 1,000 টাকা কম, 15,000 টাকা।
15,000 ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা নিতে পারবে।
জি ভাই, জি ভাই। এই যে ভাই, এখানে কিন্তু একটা লাইট লাগানো হবে, ঠিক আছে, যে স্কুল লাইট থাকবে যাদের আর কি মেয়েরা আপুরা মেকআপ টেকআপ করে তাদের জন্য, ঠিক আছে।
স্পট লাইট থাকবে, অনেক সুন্দর লাগতেছিল।
এটা দিতেছি ভাই 14,000 টাকা ভাই, 14,000 টাকা ভিতরে ডিসকাউন্ট প্রাইস 14।
14,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে 14,000 টাকা নিতে পারবে।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটার সিম্পল একটা ছোট্ট একটা ডয়ার, কিউট একটা ডয়ার থাকবে।
মিনি ডয়ার থাকবে, একটা স্লাইডিং গ্লাস থাকবে।
জি ভাই, জি ভাই, দুইটা ডয়ার থাকবে, একটা স্লাইডিং গ্লাস, উপরে একটা পাল্লা, নিচে আরেকটা পাল্লা, গ্লাস সিস্টেম।
ওয়াও,
এটা দিতেছি ভাই 16,500 টাকা, আজকে 16,000 টাকা ছেড়ে দেবো ভাই।
16,000 টাকা নিতে পারবে।
জি ভাই, 16,000 টাকা ভাই।
আচ্ছা আহমেদ ভাই, দেখতে দেখতে ভাই হিউজ পরিমাণে কালেকশন দেখলাম, এছাড়াও হিউজ পরিমাণে কালেকশন আছে, সারাদিন ভিডিও গুলো শেষ হবে না।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো শেষ করার আগে আমাদের কোনো ভিডিও যদি বুড়িগঙ্গা furniture কিভাবে আসবে একবার ইজি ভাবে লোকেশনটা শেয়ার করে দেন।
জি ভাই। ভাই ইজি ভাবে লোকেশন, ঢাকা শহরে যে কোনো প্রান্তে মোহাম্মদপুরে আসবেন, ঠিক আছে। মোহাম্মদপুরে থেকে এখানে আইসা একটা সিএনজি নেবেন, বলবেন ঘাটারচর লেক সিটি গেট, আপনাকে লেক সিটি গেটে নামিয়ে দেবে, ভাড়া মাত্র 10 টাকা নেবে। আর যে কাউকে বললে হবে বুড়িগঙ্গা furniture, বুড়ি দেখে দেবে।
বুড়িগঙ্গা furniture.
আর আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সহজে আবার আসতে পারবেন। জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা পারছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।